রাস্তা পারাপার করার সময় টোটোর ধাক্কায় নিহত এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে নওদা থানার শিবনগরে। নিহতের নাম আমির শেখ। গুরুতর আহত অবস্থায় প্রথমে আমতলা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে রাস্তাতেই মারা যান তিনি। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক টোটোটি আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমি দেখছি।
গম পিসাই করে বাড়ি ফেরার পথে রাস্তা পারাপার করার সময় টোটোর ধাক্কায় নিহত এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে নওদা থানার শিবনগরে। নিহতের নাম আমের শেখ। গুরুতর আহত অবস্থায় প্রথমে আমতলা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে রাস্তাতেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক টোটোটি আটক করেছে পুলিশ। শোকের ছায়া পরিবারে।
ওই টুকটুকি টুকটুকি মানে পিসাই করে বাড়ি আসছিলো, ওই রাস্তার টপকি চলে এসেছিলো সাইডে। এবার একটা টুকটুকি খুব স্পিড আসছিলো, এবার দুই সাইডে খেয়াল করতে করতে ওখানে মেরে দেয় সামনেকার চাকায়। সামনেকার চাকায় চপকি চলে গিয়ে ভোগকার চাকায় পড়ে যায়, নুঙি ফুঙি সব সেলাই মানে কেটি কুটি সব খাম হয়ে যায়। ওই আমাদের ওখানটা থেকে, হ্যাঁ হ্যাঁ মাথায় দিয়েছিল ই আটার বস্তাটা, হ্যাঁ সঙ্গে সঙ্গে ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে ধরা পড়েছে। ওটা মানে বাড়িতে ওখানে থানাতে মীমাংসা করছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।